ও, আপনার আল্লাহর কথা অনুযায়ী জানেন, আপনার আল্লাহ বলছিল সমস্ত গুনাহ করো, পাহাড় সমান গুনাহ করো, আমি মাফ করে দিব। একটা মাত্র গুনাহ আছে, সেটা আমি মাফ করব না, আমি মাফ করব না। সেটা হচ্ছে যারা শিরক করবে। শিরক মানে কি? মানে আল্লাহর সাথে যদি কাউকে শরিক করে আর কি, তাদের কি মাফ করবেন না। তো মুসলমান মানে আপনার নামের আগে যদি এরকম একটা মুসলমান একটা জায়গা যদি থাকে এবং খাতনাটাও যদি করা থাকে পুরুষ মানুষ হলে আর কি, তাহলে কিন্তু আপনি যে কোনো অন্যায় করলেই পার পেয়ে যাবেন। মানে ধর্ষণকারী হন, ডাকাত হন কিংবা খুনি হন, যা কিছু হন না কেন, it's okay. But যদি হিন্দু কিংবা এই টাইপের যারা আছেন আর কি, যারা মানে মানে একটা মাত্র আল্লাহ না, আল্লাহর সাথে আর কি আরও কাউকে শরিক করতেছে আর কি, যারা মনোথিজমের আল্লাহ না। মনোথিজম হচ্ছে যে খ্রিশ্চান, জিউইশ কিংবা মানে আমাদের মুসলিম ধর্মকেই বলি না কেন, কিন্তু যদিও আর কি মুসলিমরা বলে যে আমরা এই বাকি ধর্মগুলা কিন্তু আমরা মেনে নিচ্ছি, কিন্তু আমরাই হচ্ছে রাইট, বাট তারা কিন্তু এই ধর্মটাকে মানে না। যাই হোক, এটা একটা ডিফারেন্ট স্টোরি যে তারা হচ্ছে পুরো ধর্মটাকেই চেঞ্জ করে দিচ্ছে। তারা নতুন পয়দা হয়েছে, মোহাম্মদ বাবাজি কয়েকদিন আগেই পয়দা হয়েছে, 1400 বছর আগে, কিন্তু এই ধর্মগুলো কিন্তু অনেক পুরনো। কিন্তু মোহাম্মদ বাবাজি এসে বলছিল যে তারা রাইট কিন্তু আমি রাইট, কারণ তারা যেভাবে বলছে এটা আবার এইভাবে হয় নাই, আমি এত বছর পরে জন্মাই, আমি কিন্তু জানতেছি এটা রাইট। যে that's a different story, right? কিন্তু যাই হোক, মোদ্দা কথায় আসি যে দেখেন, আপনার আল্লাহ বলছিল যে শিরকারীকে মাফ করবে না কখনো। তো দেখেন আপনার আল্লাহর কথা মানে পুরাপুরি মানে ঘটনাক্রমে আমরা যেটা পাই সেটা হচ্ছে পুরাই উল্টা। এই যে এয়ার ইন্ডিয়া ক্রাশ হলো কয়েকদিন আগে, হ্যাঁ, সো ওয়াও, কি একটা দুঃখজনক ঘটনা। তো সেখান থেকে সোল সার্ভাইভার একটা মাত্র পার্সন ছিল, হ্যাঁ, সেই মানুষটা কিন্তু শিরকারী ছিল। তো তার মানে আমি যদি আল্লাহর কথা ধরে নেই যে আল্লাহ বলছিল যে একমাত্র শিরকারীকেই মাফ করবে না, কিন্তু আমরা যদি রিয়েল লাইফে দেখি তাহলে তো দেখি যে যারা আসলে আল্লাহকে বিশ্বাস করছিল তারাই আজকে মরতেছে। যে ইরান, প্যালেস্টাইন, মানে you just name the countries, you know, এই প্রত্যেকটা এই মুসলিম দেশের মানুষগুলাই কিন্তু এই যে কি বলে যেগুলা ইহুদি দেশ কিংবা ওয়েস্টার্নাইজ মডার্ন কান্ট্রি, তাদের কাছে এসে অ্যাসাইলাম মারে, নিজের মুসলিম দেশে নিজে টিকতে পারতেছে না। সো দেখেন আপনার আল্লাহটা কত ভণ্ড। হ্যাঁ, আপনার আল্লাহ বলছিল যে শিরকারীরে সে একমাত্র মাফ করবে না, বাকি সবারই মাফ করে দিবে। কিন্তু এই যে যারা শিরক করছিল তাদেরকে আর মাপের অপেক্ষায় কেউ রাখে নাই। মানে এই যে মাফ বলেন কিংবা মাফ বলেন, doesn't really matter. আপনার আল্লাহর কেউ তোয়াক্কাই করতেছে না। এখানে যে ঘটনাগুলো হইতেছে সেটা পুরো আপনার আল্লাহর পুরো বিপক্ষেই যাচ্ছে। আপনার আল্লাহ, যারা যারা আল্লাহকে বিশ্বাস করে মানছিল তারাই বরঞ্চ আজকে সেই ধ্বংসের পথে বের হয়ে আসে হচ্ছে বরঞ্চ উল্টারাই। যদিও আমি কোনো ধর্মে বিশ্বাসী না, আমি একজন নিজেকে নাস্তিকই বলবো, কিন্তু তারপরে জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি যে দেখেন, যারে যারে আল্লাহ আশ্বাস দিছিল তোরেই কিন্তু আমরা দেখা রাখবো, তোরা ধর্ষণ কর, যা ইচ্ছা তাই কর, কিন্তু আজকের দুনিয়া এত সুন্দর একটা দুনিয়া, আপনি যদি মানে যা কিছুই করেন না কেন আপনি এক সময় না এক সময় সামনে আসবেনই। যদিও হয়তো এরকম হতে পারে যে কিছুটা সময়ের জন্য হয়তো চাপাবাজি করে সেরকম পার পেয়ে যাচ্ছেন, কিন্তু সমস্ত কিছু যে আল্লাহ যেটা করছিল রেকর্ড হয়ে রাখবো, কিন্তু আমি আল্লাহ রেকর্ড আসলে করে নাই, মানুষরাই আমরা করতেছি। সো আপনি যা কিছুই করবেন, এখন কিন্তু এরকম একটা জায়গা থাকি রেকর্ডেড হয়ে থাকবে। আশা করি বুঝবেন। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।